আপনারা যারা ওই রাস্তার উপরে আছেন ওখানে থাকবেন, অত ভাইজান তো কাছাকাছি এসে যাচ্ছে। আর আমাদের এই মাহফিল আপনারা যেন মনে করেন না যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর আসবেন, মাহফিল করবেন, দোয়া করবেন, মাহফিল শেষ হয়ে যাবে না। এখনো আমাদের হুজুর কেবলারা আছেন। তারপরে আরো একটা বিষয়, আমাদের বিরিয়ানির ব্যবস্থাও আছে, কথা কি বুঝছেন? তবে ওটা কিন্তু এই পাঁচটার সময় দেওয়া হবে না, বুঝতে পারছেন কি? ওটা দেওয়া হবে কখন? রাত বারোটার সময়, হ্যাঁ একটার সময়। ইমাম সাহেব হুজুর বলছে একটার সময় দেওয়া হবে। এখন ধৈর্য ধরতে হবে, শেষ ভালো যার, শেষ ভালো যার, সব ভালো তার। আপনারা ভাইজান চলে যাবে, আপনারা একটু পাটা ছাড়িয়ে আসবেন, অনেকক্ষণ বসে আবার থেকে ইনশাআল্লাহ রাত একটা পর্যন্ত চলবে। আপনারা থাকবেন, রাজি আছেন তো? আজ থাকবেন তো নাকি? ভাইজান হুজুর কাছাকাছি আসছে, একটু সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর ফোনে কথা হয়েছে, পনেরো মিনিটের মধ্যে আসবেন, জোরে বলুন নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, উলামায়ে কেরাম গো, উলামায়ে কেরাম গো, নারায়ে তাকবীর। তাহলে ইমানদারের বৈশিষ্ট্য কথা বললাম, কথা বলেন, ইমানদারের বৈশিষ্ট্য হলো।